আইসল্যান্ড নামক একটা দেশ আছে, দেখবেন কিছুদিন গেলেই ওদের আগ্নেয়গিরির লাভার উত্তাপের কারণে বিশাল একটা অঞ্চল শেষ হয়ে গিয়েছে। অস্ট্রেলিয়ার দাবানলে, এই বন ফরেস্টে তাদের দাবানলে অর্থাৎ আগুনের লাভার কারণে বন পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু এই আগুনটা দুনিয়ার কেউ লাগায় না, জমিন ফুঁড়ে আগুন বের হয়ে যায়। এই ক্ষমতা কার? খুলনার মুসলমান আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ। জমিনের মধ্যে যখন আগুন ছিল, পানিও ছিল, জমিনের ভিতরে আমার বান্দারা বসবাস করতে পারতো না। মাটি নামক একটা বৃক্ষ দিয়ে, মাটি নামক একটা আমার সৃষ্টি দিয়ে আমি মাটিকে বললাম, ও মাটি রে, তোকে আমি আল্লাহ সৃষ্টি করেছি মাটি। আমার বান্দারা বিছানা বিছিয়ে যেমন ভাবে বসে, এই যে আপনারা বসেছেন, পায়ের নিচে খেয়াল করেন কি দেওয়া আছে, কার্পেট দেওয়া আছে না নাই? কার্পেট যদি না থাকতো আপনারা কি বসতে পারতেন নাকি? কেউ কেউ বসতেন, আবার কেউ কেউ দাঁড়িয়ে থাকতেন। বলতেন, হুজুর জামা কিনেছে, নতুন জামা, ময়লায় বসবো কেন, দাঁড়িয়েই থাকি। কথা কন ঠিক কিনা? বসেছেন তখন যখন এখানে দেওয়া হয়েছে কার্পেট, কার্পেট না দিলে আপনারা বসতেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দারা যদি বসবাস করতে না পারে, আসমান এবং জমিনকে পৃথক করে তো কোনো লাভ নাই। জমিনে তুমি বিছানার মতো হয়ে যাও, আমার বান্দার বসবাসযোগ্য করে তোলো। তাহলে আসমান এবং জমিন আমাদের জন্য যিনি বাসযোগ্য করেছেন, প্রথম পয়েন্টটা আমরা এটা ধারণা পেলাম, যিনি করেছেন তিনি কে? আল্লাহ বলেন রব। ওই যে রব শব্দটা শুনেছিলেন, from the non existing to the existing, যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেন। পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না ভাই, এই অনস্তিত্ব থেকে পৃথিবীর অস্তিত্ব দান করেছে কে? এবার আল্লাহ বলছেন রব শব্দের আরো একটি অর্থ আছে আমার বান্দারা, তোমরা কি জানো? ওই অর্থটা হচ্ছে লালন করা, পালন করা। সুবহানাল্লাহ কোন। আচ্ছা, এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করলে আপনার জবাব দিতে পারবেন না। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন তিনটি উপায়ে। চিল্লায় বলেন না, কয়টা উপায়ে? একটা উপায় আল্লাহ তাআলা সূরা আনআমের ভিতরে শেয়ার করেছেন আমাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন সুম্মা কাদা আজালা। চিল্লায় বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দারে, এই পৃথিবীতে প্রথম আমি রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলাম মাটির একবারে নির্যাস থেকে মানুষ সৃষ্টি করেছি। তার মানে যেই মাটির উপরে বসে আছেন এই মাটি না, মাটির একটা নির্যাস আছে, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ বলছেন খলাকাকুম মিন তিন, ওই মাটির নির্যাস থেকে প্রথমে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলাম। এরপরে আল্লাহ বললেন, এই পৃথিবীতে আরো একটা মানুষ সৃষ্টি করেছিলাম যার মা ছিল পিতা ছিল না, নাম কি?
সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম, যার ফ্যামিলির কারণে গোটা ফ্যামিলিটাকেই কোরআনের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মায়ের নাম এসেছে, ছেলের নামও আছে না নাই? যার মা ছিল বাবা ছিল না, আল্লাহ বলছেন বান্দা এটাও একটা আমি আল্লাহর সৃষ্টির নিদর্শন। তিন নম্বরে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন একটা উপায়ে, যেটা আপনি আমি আমরা সবাই আসি। খলাল কল ইনসান মিন আলাক, মায়ের জরায়ু থেকে আমাদেরকে সৃষ্টি করেন কে? কখনো কল্পনা করেছেন? একটা সময় আপনি আমি আমরা সবাই এখানে যারা আছি, মায়ের জরায়ুতে একটা নাপাক পানির ফোঁটা হিসেবে পরিচয় ছিল, কিন্তু ওই পরিচয়টা আপনার মায়ের কাছে ছিল না, আপনার নেতার কাছে ছিল না, আপনার নেত্রীর কাছে ছিল না, ওই পরিচয়টা ছিল যার কাছে। চিল্লা বলেন না তিনি কে? ওই দিন আল্লাহ চাইলে আল্লাহ জানতেন যে তুমি বান্দা, তুমি আব্দুল করিম নাম নিয়েছো আল্লাহর নামের নাম, নাম দিয়েছো আব্দুল করিম আল্লাহর গোলাম, কিন্তু দুনিয়াতে যে আমি আল্লাহর বিরোধিতা করবা এটা আমি আল্লাহ জানতাম, আমি আল্লাহ চাইলেই তোরে দুনিয়ার থেকে ওই দিনেই খালাস করে দিতাম, কিন্তু আমি আল্লাহ দেই নাই, তোরে একটা বিবেক দিয়েছি। চিল্লা বলেন ঠিক কিনা? তোমারে তো পাগল বানাই নাই। জমির ভিতরে কেউ যদি বাঁশ দেওয়ার চেষ্টা করত, জমির আলটা এক থেকে এক ইঞ্চি কেউ যদি সরাতো, তখন তো বাঁশটা নিয়ে আগে ওর মাথায় বাড়ি দিতা। এটা যদি বুঝতে পারো বান্দা, আমি আল্লাহর ইবাদত কেমন করে করতে হয়, আমি আল্লাহর পরিচয় কেমন করে পাওয়া যায়, এটা কেন জানো নাই? ঠিক কিনা বলেন? এই ডাকাতগুলোরে কিয়ামতের ময়দানে ধরবেন যিনি, চিল্লা বলেন না তিনি কে? সেদিন মাপ পাওয়া যাবে না? সেদিন বলবেন আমার ক্ষমতা ছিল বেশি, টাকা ছিল বেশি, এলাকায় আমার দশটা বিল্ডিং ছিল, আমি কোন রকমে পার পাইতে পারবো। সম্ভব? সম্ভব? আল্লাহ বলছেন খলাকাল ইনসানা মিন আলাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মায়ের জরায়ু থেকে সৃষ্টি করেছি। কেমন ভাবে আল্লাহ সৃষ্টি করেছেন মনোযোগ আসে না গেছে? শুনতে ভাল লাগে না খারাপ লাগে? প্রথমে আপনি আমি মায়ের জরায়ুতে এক ফোঁটা নাপাক পানি ছিলাম। আল্লাহ বলছেন যখন দুই সপ্তাহ হয়ে যায় বান্দারে, তোর মায়ের কাছে তোর পরিচয় ছিল না, ওই পানির টুকরাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে রক্তের টুকরা বানালাম। আল্লাহু আকবার বলেন। আরো দুই সপ্তাহ যখন হলো, ওই রক্তের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাংস দিয়ে তোর একটা গঠন দিলাম। আরো দুই সপ্তাহ যখন হলো, চার সপ্তাহ যখন অতিক্রম হলো বান্দারে, তোর এই মাংসের টুকরাটা আর একটু বড় হলো। আরো কিছু সপ্তাহ যাওয়ার পরে ও বান্দারে, তোর এই মাংসের টুকরাটা যদি বড় হইতে থাকে, ওইটা টিউমার বলে ডাক্তার বলে দেবে ওটা টিউমার হইছে, ওটা অপারেশন করে বাইর করে ফেলে দিতে হবে। বান্দারে ওটা টিউমার যেন না হয় এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে ওই মাংসের টুকরার ভিতরে শিরা উপশিরা দিয়ে তোরে ধন্য করলাম। আরো যখন তিন সপ্তাহ হলো আপনার বয়স মায়ের জরায়ুতে, তখন আপনি মা জানেন আপনার পরিচয়।
মা জানতো না আপনি পেটে আছেন, কিন্তু জানতেন যিনি তিনি কে? আল্লাহ ওই যে বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব হচ্ছেন তিনি যিনি লালন করেন পালন করেন। রব হচ্ছেন যিনি, রব হচ্ছেন তিনি যিনি অনা অস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেন। আপনার অস্তিত্ব মায়ের গর্ভের ভিতরে তখন ছিল নাকি? কথা কন না কেন? ছিল? আপনার নাম দেওয়া হয়েছিল যে আপনি জন্মের পরে আপনার আব্দুল করিম, আমার পেটে যে পানির টুকরাটা জমা হয়েছে এটার নাম আব্দুল করিম, সেদিন নাম রেখেছিল? কোনো পরিচয় ছিল না, আমার পরিচয় ছিল না। সেদিন আমাদের এই নিকৃষ্ট পানির ফোঁটা হিসেবে আল্লাহর কাছে পরিচয় ছিল, ঠিক কিনা? ওই পানির টুকরাটাকে আরো কিছুদিন যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে ওই মাংসের টুকরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্কেলিটন দিলেন। কি দিলেন? স্কেলিটন। স্কেলিটন হচ্ছে কঙ্কাল। কঙ্কাল দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মাংসের টুকরাটাকে শক্ত করে দিলেন। কেননা যখন দিন বাড়তে থাকে মায়ও বুঝতে পারে আমার পেটের ভিতরে কিছু আছে, ঠিক কিনা? তখন মা শুইতেও পারে, ঘুমাইতেও পারে। মাংসের টুকরাটা যদি বড় হয়, ওর ভিতরে সেরাও দিয়েছি আমি আল্লাহ, হাড় দেই নাই। ওই মাংসের টুকরাটা বড় হওয়ার কারণে বান্দারে, তোর মা যদি এপাশ থেকে ওপাশ শুয়ে পড়ে, তাহলে ওই মাংসের টুকরার ভিতরে সেরা উপসেরাগুলো উল্টা পাল্টা হয়ে তোর অস্তিত্ব বিলীন হয়ে ওই দিনে ওয়াশরুমের সাথে বাথরুমে তুই পড়ে যেতি। আল্লাহু আকবার। কখনো এভাবে ভেবেছেন? কখনো কল্পনা করেছেন কিভাবে আল্লাহ তাআলা মায়ের জরায়ুতে আপনাকে কিভাবে সৃষ্টি করেছে? কিন্তু দুনিয়াতে এসে আল্লাহর বিরোধিতা করতে আমরা দ্বিধাবোধ করি না। এমন মানুষ খুলনাতে একজনও নাই। আছে আছে? আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। ধীরে ধীরে যখন আপনার একটা আকৃতি পেল, একশো বিশ দিন আপনার মায়ের জরায়ুতে আপনার বয়স হয়েছে, মা এবার বুঝতে পেরেছে আমার পেটের ভিতরে কিছু একটা আছে। মা বলেছে, স্বামী, প্রাণের স্বামী রে, তোমার সাথে এতদিন থেকেছি, পড়েছি, তোমার সাথে চলেছি, একই সাথে ঘুমাইছি, কত সুখ দুঃখের কথা আমি শেয়ার করেছি স্বামী। আমার মনে হচ্ছে আমার পেটের ভিতরে কিছু মনে হয় একটা আছে, চলো তো ডাক্তারের কাছে নিয়ে যাও। ওই দিন আপনার মা আপনাকে যখন হসপিটালে নিয়ে যায়, আপনাকে কোলে নিয়ে, কিন্তু মা জানতো না আপনি তখন পেটের ভিতরে আছেন। মা তখন একশো বিশ দিন পরে পরীক্ষা করে, ওই যে পরীক্ষা করে পেটের ভিতরে মেয়ে না ছেলে, ওই পরীক্ষাটার নাম কি? আলট্রাসোনো। আলট্রাসোনো করার পরে সে জানতে পারে যে আপনার একটা অস্তিত্ব আছে সেখানে। ধীরে ধীরে আপনার মায়ের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে আল্লাহ তাআলা আপনার নিঃশ্বাস প্রশ্বাস চালু করে দেন। বলেন না আল্লাহু আকবার। ওই নিঃশ্বাস প্রশ্বাস এখনো আছে না নাই? আল্লাহ চাইলে বন্ধ করে দিতে পারেন নাকি পারে না? নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায় আপনার আর পরিচয় থাকবে?
আপনি এলাকার চেয়ারম্যান হতে পারেন, মেম্বার হতে পারেন, আপনি মাহফিলের প্রধান অতিথি হতে পারেন, সভাপতি হতে পারেন, আমি হুজুর আমি হতে পারি, আপনি শ্রোতা আপনি হতে পারেন। ভাইরা আমার বুকে হাত দিয়ে বলেন তো, আল্লাহ যদি এখন বলে তোর এক মুহূর্তে, এই মুহূর্তে তোর অক্সিজেনটা আমি কেড়ে নিব, নিঃশ্বাস প্রশ্বাস সচল রাখবো না, আপনার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে নাকি অক্সিজেন দিয়ে আপনারে বাঁচাই রাখবে? নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের নিয়ামত দিয়ে ভরপুর করেছেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় বাণী। আল্লাহরে দেখেছেন কখনো? কখনো দেখেছেন?